আজ আমাদের অবস্থান বিক্ষোভের নশো সাততম দিন। তো এখন ঠিক দুপুর দুটোয় আমরা আমাদের মঞ্চের লাইভ কর্মসূচি নিয়ে চলে এসেছি। তো প্রতিদিনকার মতো বিভিন্ন জেলা থেকে আমাদের সহযোদ্ধারা মঞ্চে এসে উপস্থিত হয়েছে এবং তাদের মুখ থেকে তাদের দাবির কথাটা আমরা প্রতিদিনকার মতো শুনবো। তো তার আগে আরেকটা ঘোষণা আমি লাইভের মাধ্যমে করতে চাই। যারা বিভিন্ন জায়গা থেকে লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আগামী চব্বিশে ডিসেম্বর আমাদের একটি মিছিল এবং ডেপুটেশন কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা যারা বাড়ি বসে লাইভটা দেখছেন তারা তাদের প্রত্যেককে অনুরোধ করব চব্বিশে ডিসেম্বর যথাযথ স্থানে এসে উপস্থিত হবেন এবং আমাদের মিছিল এবং ডেপুটেশন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তো আমরা আমাদের প্রতিদিনকার মতো আমাদের লাইভ কর্মসূচি চলবে, স্লোগানের মাধ্যমে আমাদের লাইভ চলবে। দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, এগারো বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক, আপডেট সিটটাই মূল দাবি, আপডেট সিটটাই মূল দাবি। দাবি মোদের একটাই, হয় এগারোটি বছর ফিরিয়ে দিন, নয় আপডেট সিটে নিয়োগ দিন। দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো, কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। হায় হায় এ কি হলো, আপার বঞ্চিততা দিচ্ছ ফাঁকি, এই দুঃখটা কোথায় রাখি। দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই। এই সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় রয়, এই কমিশন হায় হায়, এই কমিশন হায় হায়। দাবি মোদের একটাই। বলবে, বলো তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে সীমা পান্ডা, আমি সাউথ চব্বিশ পরগনা থেকে এসেছি। আমি হচ্ছি বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী একজন ক্যান্ডিডেট। আমাদের দশ বছর আগে, প্রায় দশ এগারো বছর আগে ফর্ম বেরিয়েছে, তারপর এক্সাম হয়েছে। এখনও যেই সিট দশ বছর আগে ছিল সেটা এখনও সেই একই রেখে দিয়েছে। আমরা মাননীয়ার কাছে একটাই অনুরোধ এবং একটাই চাওয়া যে উনি যেন এদিকে একটু দেখে হস্তক্ষেপ করে আমাদের সিটটা বাড়িয়ে আমাদের যেন সেকেন্ড বার ইন্টারভিউয়ের লিস্ট বার করে ইন্টারভিউয়ের সুযোগ দিই। এই একটাই দাবি নিয়ে এখানে আমরা সবাই মিলে বসে আছি।
আমরা আমাদের আরেকজন সহযোদ্ধার কাছে যাব। বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা বলো।
আমি নদিয়া থেকে আসছি, আমার নাম পিঙ্কি দেবনাথ। আমার দাবি একটাই, আপডেট সিটে নিয়োগ। কমিশন তথা মাননীয়া যদি কমিশন তথা মাননীয়া অবশ্যই এদের উচিত আপডেট সিটে নিয়োগ করা, কারণ অনেক দিন ধরে আমরা অপেক্ষা করে আছি। যারা চাকরি পেয়েছে তারা তো পেয়েই গেছে, এবার আমাদের দাবিটা পূরণ করা হোক, কারণ আমাদের দাবিও ন্যায্য। রুলস মেনে কমিশন তথা মাননীয়া যেন আমাদের আপডেট সিটে নিয়োগ করে, এটাই আমাদের মূল দাবি এবং একমাত্র দাবি।
বলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা বলো।
আমি শ্রাবন্তী মিস্ত্রি, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি। একটাই দাবি নিয়ে আমি এই মঞ্চে, আমরা সবাই এই মঞ্চে উপস্থিত হয়েছি। কলকাতা গেজেটের থ্রি বি রুলস অনুসারে আপডেট সিট আপডেট সিটে আমাদের নিয়োগ করা হোক, এটাই আমি মাননীয়ার কাছে অনুরোধ রাখবো। সবাই স্কুলে যাচ্ছে, আমাদেরও স্কুলে পাঠানো পাঠানো হোক, আমাদের যাতে আর রাস্তায় না মাননীয়া বসিয়ে রাখেন, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলো, আমাদের মঞ্চের একজন ক্ষুদে সদস্য আজকে এসে উপস্থিত হয়েছে, ওর মুখ থেকে ওর দাবির কথাটা আমরা শুনবো। বলো, তোমার নাম কি
আমার নাম সৌরিমা সরকার।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মদম।
আচ্ছা, তুমি কেন এসেছো এখানে?
এখানে মায়ের জন্যে, আমাদের মা মাসির জন্যে,
মামাদের
মামাদের জন্যে, চাকরির জন্য এসেছি।
আচ্ছা, তুমি আর কিছু বলতে চাইবে? তোমার এখানে আসতে কি কষ্ট হয়েছে অনেকটা?
না,
কষ্ট হয়নি?
অনেক খুশি হয়েছি।
বাহ, thank you.
আচ্ছা, তুমি তাহলে তুমি মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছে তার কাছে তুমি অনুরোধ করো। তোমার আমাদের অনুরোধ তো পৌঁছাচ্ছে না, তোমার এই ছোট্ট অনুরোধ নিশ্চয়ই পৌঁছাবে। তোমার মায়ের যে চাকরি দরকার সেটা তুমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটু অনুরোধ করো তোমার মতো করে।
আমার চাই, আমার মায়ের চাকরি চাই।
বলো, মাননীয় আপনার কাছে আমার একটাই আবেদন, আমার মা মাসিদের এবং সবার চাকরি যেন সুনিশ্চিত হয়, সেটা বলো।
মামাদের সবার বলো, মাননীয়া
মাননীয়া, আমাদের মামাদের, মাদের, মাসিমুনিদের সবাই চাকরি চাই,
মাসিদের।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক আদর তোমাকে।
সঙ্গেও মামাদের।
দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ।
ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ। আমাদের দাবি মেনে নাও, আপডেট সিট বুঝিয়ে দাও। আমাদের দাবি মেনে নাও, আপডেট সিট বুঝিয়ে দাও। শহীদ মাতঙ্গিনীর পদতলে রোদ গরমে ঝড় জলে মরছি আমরা তিলে তিলে, বলো কার পাপের ফলে? কমিশন তুমি জবাব দাও। দাবি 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 মোদের একটাই, দাবি মোদের একটাই। দু হাজার চোদ্দোয় যে সিট ছিল দু হাজার চব্বিশে তাই থাকলো। বছর বছর অবসর সিট, অবসর নেওয়া সিটগুলো সব কারা খেলো? কমিশন তুমি জবাব দাও, কমিশন তুমি জবাব দাও। এগারো বছরের বঞ্চনা মানছি না, মানবো না। হয় এগারোটি বছর ফিরিয়ে দিন, নয় আপডেট সিটে নিয়োগ দিন। দাবি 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 মোদের একটাই। দাবি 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 মোদের একটাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। আপডেট সিটটাই মূল দাবি, আপডেট সিটটাই মূল দাবি, আপডেট সিটটাই মূল দাবি। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।